ওই তো, এটাই বুঝি আবিরের বোন। বাহ, দেখতে খুব মোটা তাজা। এই শুনছো?
তুমি কি আমায় ডাকলে?
হ্যাঁ, আমি তোমায় ডাকছি। এখানে তো আর কেউ নেই, তুমি দেখতে পারছো না?
এইটুকু বাঘের বাচ্চা কি বেয়াদব রে! বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও মনে হয় জানে না। হ্যাঁ, বুঝলাম তো, আজেরা প্যাচাল ছেড়ে বলো এবার আমায় ডাকলে কেন?
তোমায় কি আর আমি এমনি এমনি ডাকছি? শোনো, তোমার ভাই আমায় বলল তোমায় নিয়ে যেতে, তাই আমি এসেছি, বুঝেছো?
আমার ভাই মানি? তুমি কি আবিরের কথা বলছো?
হ্যাঁ গো, আমি তোমার ভাই আবিরের কথাই তো বলছি।
বলো, আমার ভাই আবির কোথায়? ওকে তো খুঁজে খুঁজে আমি পাগল হয়ে যাচ্ছি।